তোমরা সবাই ঘর ছেড়ে বেরিয়ে এসো, নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে, যে কোনো মুহূর্তে গা ভেসে যেতে পারে। গরু বাছুরের গলার দড়িগুলো সবাই খুলে দাও। যুবক ভাই সব, তোমরা সবাই নদী বাঁধের দিকে এগিয়ে এসো, নইলে যে গা রক্ষা করা যাবে না। তোমরা সবাই নদী বাঁধের দিকে এগিয়ে এসো।
মিলনকে এ গায়ে সবাই ভালোবাসে, খুঁজলে এমন ছেলে একটুও পাওয়া যাবে না। এই গায়ের মানুষের রক্ষা করার জন্যে লোকজনকে নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল ওই নদী বাঁধের ফাটল বন্ধ করার জন্যে, ওকে ধন্যবাদ না জানিয়ে পারা যায় না। তাই ভাবছি এই দুর্যোগ কেটে গেলে আমার তরফ থেকে ওকে একটা পুরস্কার দেওয়া উচিত।
ওকে আপনি কি পুরস্কার দেবেন বাবু? একটা ধ্বংস হয়ে যাওয়া পৃথিবী।
আরে মাসিমা, আপনি আসুন আসুন। আপনার ছেলে মিলন যখন রয়েছে এই গায়ের মানুষের আর কোনো ভয় নেই। তাছাড়া এই দুর্যোগে ভিজে ভিজে আমার কাছে কেন এসেছেন?
অভিযোগ জানাতে বাবু, অভিযোগ।
অভিযোগ? বলুন বলুন, আপনার কি অভিযোগ?
মানুষের মনুষ্যত্ব আজ হয়ে গেছে বিয়োগ, কর্তব্য সচ্ছলতা হয়ে গেছে ভাগ। গুণ করে দেখুন, পড়ে আছে শুধু লোক, আর থাকার মধ্যে আছে শুধু আমাদের মতো আমাদের মতো গরিব মানুষগুলোর অভিযোগ আর অভিযোগ বাবু, অভিযোগ আর অভিযোগ।
মাসিমা, এই আপনি কি বলছেন?
হ্যাঁ বাবু, ওই চিটফান্ডের মালিকগুলো সাধারণ মানুষের টাকা ধুলিসাৎ করে দিল, আর সেই মানুষগুলো অসহায় হয়ে জানাতে গেল অভিযোগ, কিন্তু তারা ফল কিছুই পেল না বাবু, তারা ফল কিছুই পেল না।
মাসিমা, আপনি এত কিছু জানলেন কি করে?
জানি গো জানি, আমি সবকিছু জানি। তাই তো কৃষক আন্দোলন চলছে, মিডিয়া সে কথাগুলো বলছে, অনলাইনে পরীক্ষা দিয়ে ছাত্রছাত্রীর ভবিষ্যৎগুলো তুলছে, শিক্ষিত বেকার যুবক যুবতীর চাকরি না পেয়ে চলছে, বন্যার্থ ত্রিপল করে মিডল মানুষের বেড়ে দিচ্ছে। এগুলো আমি সবকিছু জানি, কিন্তু বাবু আপনাদের মিডিয়া এত কিছু বলছে, কিন্তু এই কথাটা তুমি একবারের জন্য বললো না।
কি বললো না?
পঁচাত্তর বছর স্বাধীনতার পরেও ভারতবর্ষ আজ বিশ্ব ব্যাংক থেকে ধার করা টাকা চলছে। আপনাদের মিডিয়া এত কিছু বললো, এই কথাটা একবারের জন্য বলে না বাবু, এই কথাটা একবারের জন্য বলে না।
মাসিমা, এই বয়সে আপনি এত কিছু জানলেন কি করে?
আমি জানি, আমি সবকিছু জানি, আমি তো স্ক্রিপ্ট পড়েছি।
বলুন বলুন, আপনি কি জানেন বলুন।
যুগ এবার বদলাচ্ছে বাবু, যুগ এবার বদলাচ্ছে। তাই সাধারণ মানুষগুলো সাধারণ হয়ে থাকবে না। আমরা আমজনতা, এই আমজনতার মধ্যে যেদিন জাগরণ ঘটবে সেদিন চলবে দাবানল।
আপনি ঠিক বলেছেন। আসলে আমার আগে যিনি লিখেছিলেন রাজনীতিভাবে দলবদল করেছে। আপনাদের অভিযোগ, এই দুর্যোগ কেটে গেলে আমি উপর মহলে নিশ্চয়ই পাঠিয়ে দেব।
ঠিক আছে বাবু।
সবাই পালিয়ে যাও, নদীর বাঁধ ভেঙে গেছে।
সবাই পালিয়ে যা।
মাসিমা, মাসিমা আপনি যান, শিগগির যান, আপনার মিলনকে দেখুন সে কি করছে, কেমন আছে, কোথায় আছে, আপনি শিগগির যান, আপনার মিলনকে দেখুন।
আমার মিলন ওর কিছু হবে না গো বাবু। সেদিন যখন ও মরেনি, তাহলে তাহলে আজও মরবে না, এটা যে আমার বিশ্বাস।
মাসিমা, মাসিমা,
কে
মাসিমা, সব সর্বনষ্ট হয়ে গেছে মাসিমা, সব সর্বনষ্ট হয়ে গেছে।
দমরু, তুই অমন করে হাঁপাচ্ছিস কেন বাবা? কি হয়েছে?
ভেসে গেছে গো, ভেসে গেছে, রাক্ষসী কংসাবতী জলের তোড়ে খড়কুটোর মতো ভেসে গেছে।
ভেসে গেছে? ওরে কে কে ভেসে গেছে?
আমাদের আমাদের মিলন দাদা।
এ হতে পারে না, এ হতে
কত কত বারণ করলাম বটে, ও মোর কোনো কথা শুনল না, ও মোর কোনো কথা শুনল না। মিলন দাদা,
মিলন, মিলন, আমি কি অপরাধ করেছি বলো না? কোন অপরাধে আমার সন্তানকে তুমি আমার মুখ থেকে কেড়ে নিলে বলো না? নদী, তুমি নীরব কেন? তুমি উত্তর দাও। নদী রে, নদী রে, নদী উত্তর দাও। কি করে যে ভুলে যায়, খোকা নাই মোর কাছে না, পাষাণ হৃদয় কাঁদে। কি করে যে ভুলে যায়, খোকা নাই মোর কাছে না, পাষাণ হৃদয় কাঁদে, পাষাণ হৃদয় কাঁদে। একটিবার ফিরে আয় বাবা, একটিবার তুই ফিরে আয়। ছলো ছলো দুটি আখি মাকে দিয়ে গেলি ফাঁকি কোন জানায়। ছলো ছলো দুটি আঁখি অঝর ধারা, মাকে দিয়ে গেলি ফাঁকি কোন জানা। নিঠুর নিয়তি অভাগী ললাটে, নিঠুর নিয়তি অভাগী ললাটে, ভরে দিল অবসাদে। পাষাণ হৃদয় কাঁদে, পাষাণ হৃদয় কাঁদে, কি করে যে ভুলে যায় খোকা নাই মোর কাছে না। পাষাণ হৃদয় কাঁদে, পাষাণ হৃদয় কাঁদে, পাষাণ হৃদয়। একটিবার ফিরাই বাবা, একটিবার তুই ফিরে আয়।
নমস্কার। Bandhu Mohal Gajon Tirtho পরিবেশিত, মিলন নস্কর প্রযোজিত, মিঠু হালদার সুরারোপিত, কিংবদন্তি পালাকার মাস্টার উজ্জ্বল সর্দার রচিত, বিশ্বনাথ দাস নির্দেশিত, কুমার রানা সম্পাদিত, সামাজিক প্রেক্ষাপটে সাজানো মন মাতানো গল্প কাহিনী গায়ে নামাবলি খেলি রক্তের হোলি। শুধু মানুষের মুক্তি চাই, তবুও মানুষ কেন বলে আমি কসাই খানার গোসা?
জয় তারা, জয় জয় তারা, জয় তারা। যাহা দেখিবে নিজ নয়নে, বিশ্বাস করিবে গুরুর বচনে। স্বয়ং রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে জন্মেছিস যখন একটা দাগ রেখে যা। হীরামতি, হীরামতি কোথায় গেলি রে? আরে পূজার নৈবেদ্য নিয়ে আয়।
নৈবেদ্য? কোথায় তোমার নৈবেদ্য? নৈবেদ্য নেই।
নেই মানে?
না থাকার পরিণাম তুই কি জানিস?
জানি তোরা ভণ্ড প্রতারক, তুই একটা মুখোশধারী শয়তান।
সব যখন জানিস তাহলে শুনে রাখ, আমার বাইরটা যেমন নরম, ভেতরটা শালা বিষাক্ত গন্ধে ভরা বারুদ। তাই তো আমি শয়তানেরই সৎ ভাই, আমি কসাই খানার কসাই। নৈবেদ্য না পাইলে জুড়াইব মোর প্রাণ। তোকে ওই মায়ের চরণে অঞ্জলি দানি।
এই না, এই না না, দয়া করে আমাকে মেরো না, আমাকে তুমি মেরো না। এই তোরা কোথায় গেলি রে? আয় তোরা করি, পূজার সময় যে বয়ে যায়।
আমাদেরকে ডাকছো গুরুমা?
আমি নয় রে মা, ওই তো।
আমাদের মুক্তি দাও মা।
মুক্তি সেটাই তো সবাই চায়। আয় আয় আমার কাছে আয়, চল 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 মন্দিরের ভিতর চল।
ওকে নিয়ে যাও না, ওকে নিয়ে যাও না।
বস, এখানে চোখটি বন্ধ করে বস। মায়ের চরণে অঞ্জলি দিয়ে তোকে আমি পাঠাইব ওই মুক্তির ঠিকানায়।
এ তোমার কেমন বিচার? কেমন তোমার মা? এত রক্তের ক্ষুধা তার, পিতা হয়ে সন্তানের প্রতি করিলে এমন অবিচার।
পিতা, আমাকে তুই পিতা বললি? আমি তোর পিতা। ওরে মা, পিতা বলে যখন ডেকেছিস তখন দূরে কেন রে মা? আয় না, আয় না, আমার বুকে আয় না। ওকে দিয়েছি মায়ের চরণে, তুই থাকবি মোর হৃদয় মাঝে।
সাধু বাবা,
ভোগের কারণে।
হে ঈশ্বর, আর কত দেখতে হবে আমাকে খুন ধর্ষণ এমন হাজানি। তুমি বলে ঈশ্বর, তুমি দয়া করে আমাকে একটি বার বলে দাও।
ওরে দুঃখে ভরা মানব জীবন, সবাইকে ভাবি আমার আপন, তাই তাই ব্যথার ব্যতিক হয়ে পাশেতে দাঁড়াতে চাই। তবুও কেন মানুষ বলে
আমি কসাই খানার কসাই।
ছি সাধু ছি, তোর তো লজ্জা করে না? তোর মুখে আর যাই হোক করুণ সুর মানায় না, তোর একদম লজ্জা করে না।
অশালী ভুলে যাস না, আমি অন্ধকারের অগ্নিশ্বর। খুন, ধর্ষণ, নারী পাচার এসব নিয়ে আমার খেলা ঘর।
তুই ভুলে যাস না, ফুল ফোটা সাঙ্গ হলে অলিরার গায়রা গান, তাই পাপ তোকে গ্রাস করেছে। তুই একটা সাধু বেশি শয়তান।
অপমান! শয়তান হলেও মানুষের চোখে আমি ভগবান। স্বর্ণরক্ষিতা,
তুই আমাকে যাই বলিস বল, তাতে আমার কিছু যায় আসে না।
তুই শুধুই বানভাসী যুবককে লক্ষ্য রাখিস, তোর চোখের পাতায় পাতায়
না, আমি পারবো না, আমি কিছুতেই পারবো না।
বিদেশের বাজারে ওর কিডনি বিক্রি করব আমি মোটা টাকা।
এই শয়তান, তোর মানুষরা কসাই।
গোসাই।
আমি টাটকা বাসি দই খাই,
তাই তো সবাই আমাকে বলে আমি কসাই খানার কসাই। সন্ডে হীরামতি, ওই বানবাসী যুবককে ভুলে রাখিস তোর স্নেহ মায়া মমতায়।
মমতায় মমতায় ভরে গেছে মোর অন্তর, এগো মমতায় ভরে গেছে মোর অন্তর।
খোকা, হে খোকা রে।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধে কত প্রাণ গেছে ঝরে, কে রাখে কে রাখে তার খবর, এই কে রাখে তার খবর।
ওই পাগল! সন্ডে আমার পাঁচালি, ঐশ্বর্য সাম্রাজ্যে আমি হলাম ঈশ্বর। আরে আমার নিঃশ্বাসে ধ্বংসের ঝড়, আর দু চোখের আগুন দাবানলের চেয়ে প্রখর।
আর মীরজাফর যদি বেঁচে থাকতো সে আমায় বলতো ভাই, কিন্তু আমি বলি নাই। লোকে বলে আমি টাটকা বাসি দই খাই।
তাই তো সালামি কসাই খানার কসাই।
ওরে খোকা,
তোকে দেখি যে কেন আমার মনে হয়
তুই তুই আমার নিজের সন্তান,
তাই শয়তান আশ্রমে
আমি তোকে
হ্যাঁ আমি তোকে হারাতে দেবো না রে খোকা। আমি রক্ষিতা হলেও আমার জীবন দিয়ে আমি তোকে রক্ষা করবো রে বাবা, আমি তোকে কোনোদিন হারাতে দেবো না। সবসময় তোকে আমি জড়িয়ে রাখবো আমার এই মমতাময়ের স্নেহের আঁচলে, আমার এই হৃদয় মাঝে।
মা,
স্নেহের আঁচলে খোকারে আমি রাখব ঢেকে, তোকে করি আশীর্বাদ।
মা,
স্নেহের আঁচলে
রাখবো ঢেকে
করি আশীর্বাদ। তুই
রে আমার
নীলাকাশের, তুই
রে আমার
রে নীলাকাশের পূর্ণিমারি চাঁদ, পূর্ণিমারি চাঁদ।
মা গো,
মা ডাকে সুধা আছে, মা ডাকে সুধা আছে, হৃদয়ে জুড়ে থাক।
মা মা খোকারে পূর্ণিমারি চাঁদ, পূর্ণিমারি চাঁদ, পূর্ণিমারি চাঁদ।
ফুল ফুটলে বুঝি, ফুল ফুটলে বুঝি মনের বাগানে, ভোমরা গুনগুনে লিখবে মধু আনমনে আনমনে। পাখনা মেলে দেব নিজেকে হারিয়ে যাব, পাখনা মেলে দেব নিজেকে হারিয়ে যাব দূর সীমানার মাঝখানে। আনমনে আনমনে ও আকাশ ও বাতাস, লা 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 লা।
দিদিমণি, ও দিদিমণি, তুমি আমাকে ওই সাধুর আশ্রমে নিয়ে যাবে না?
হ্যাঁ নিয়ে যাবো তো। তাহলে তো তোমার নাম?
আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম এইটা ভুলে গেছি।
হ্যাঁ তোমার নাম, নামটা বলো। হ্যাঁ তোমার নাম। আরে কি হলো? তাহলে তোমার গ্রামের ঠিকানা বলো।
আমার গ্রামের ঠিকানা, আমার গ্রামের ঠিকানা, আমার নাম, আমার গ্রামের ঠিকানা, আমার নাম জানো?
হ্যাঁ তোমার গ্রামের ঠিকানা। হ্যাঁ বলো শোনা, বলবে তো। হ্যাঁ তোমার নাম কি
আমি যখন বলবো বলবো মনে করি তখন আমার মাথার ভিতরটা কেমন যেন কিলবিল করে ওঠে।
বলো শোনা।
কি কি অসহ্য যন্ত্রণা, আমি আমি আর সহ্য করতে পারছি না।
এই কি হলো? কথা বলো, কথা বলো। না না, তুমি কি আর জিজ্ঞাসা করবো না, আমি বুঝতে পেরেছি তুমি একজন মানসিক রোগী।
মিলন, হে মিলন,
ওই তো, ওই তো সেই চেনা কণ্ঠস্বর। হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে পড়ছে। ওই নামে আমার মা আমাকে মিলন মিলন বলে ডাকতো। হ্যাঁ হ্যাঁ, আমাকে মিলন মিলন বলে ডাকতো। আমি আমার মায়ের কাছে যাবো। এই এই ছেড়ে দাও বলছি। আমি আমার মায়ের কাছে এক্ষুনি আমি যাবোই যাবো। মা,
মিলন,
মা,
মিলন।
মা,
খোকা রে,
মা গো,
তোকে যে এভাবে ফিরে পাবো তা আমি কোনোদিন ভাবিনি রে খোকা, তা আমি কোনোদিনই ভাবিনি। জানিস খোকা, আজ তোকে কাছে পেয়ে সার্থক, সার্থক মোর জীবন রে বাবা। হ্যাঁ, সার্থক আমার জীবন। আছো আছো তোর অপেক্ষা আছি আছি। আমাদের সেই নবীগঞ্জের শালবন রে খোকা, আমাদের সেই নবীগঞ্জের শালবন।
আমি যাবো মা, আমি যাবো, আমি যাবো সেখানে যেখানে পোঁতা আছে আমার ভালোবাসার শিকড়। আমি যাবো সেই গ্রামে, আমি যাবো সেই নবীগঞ্জে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে যাবোই যাবো। এই এই বন্ধু, আমি না আমার মাকে পেয়ে গেছি। আমার মায়ের সাথে আমি আমার গ্রামে যাব, সেই নবীগঞ্জে আমি যাবই যাব।
বাহ!
বারে স্বার্থপর বা, নিজের মাকে পেয়ে তুমি আমাকে ভুলে গেলে। আমার হৃদয় মাঝে কত বেদনা জমে আছে রাশি রাশি। তুমি কি পারো না বন্ধু ওই গোসার কাছে আমার গর্ভধারী জননী, তুমি কি পারো না তাকে মুক্ত করে আমার মুখে হাসি?
আমি যাবো, আমি যাবো, আমি যাবো সেখানে যেখানে পোঁতা আছে আমার ভালোবাসার শিকড়। আমি যাবো সেই নবীগঞ্জে, আমার গ্রামে আমি যাবোই যাবো। এই এই বন্ধু, আমি না আমার মাকে ফিরে পেয়ে গেছি। আমার মায়ের সাথে আমি আমার গ্রামে যাব। হ্যাঁ হ্যাঁ, আমার গ্রামে সেই নবীগঞ্জে আমি যাবই যাব।
বারে স্বার্থপর বা, নিজের মাকে পেয়ে তুমি আমাকে ভুলে গেলে। আমার হৃদয় মাঝে কত বেদনা জমে আছে রাশি রাশি। তুমি কি পারো না বন্ধু ওই শয়তান গোসার কাছে আমার গর্ভধারী জননী বন্দি, তুমি কি পারো না তাকে মুক্ত করে আমার মুখে ফোটাতে হাসি?
জানি জানি মা জানি, ওই চরিত্রহীন লম্পটকে আমি জানি। নামে খেয়াকালীর আশ্রয়, ওর ভিতর চলে খোর, ওর ভিতর চলে ধর্ষণ, ওর ভিতর চলে রাহাজানি, আর চলে নারী নির্যাতন। খোকা রে,
মা গো,
তুই তখন খুব ছোট্ট রে বাবা, তোকে তোকে আমি অকালে হারিয়ে যেতে দেব না বলে ওই ওই শয়তানের আশ্রম থেকে তোকে তোকে আমি চুরি করে নিয়ে পালিয়ে এসেছিলাম খোকা। হ্যাঁ, আমি তোকে গর্ভে ধারণ করিনি রে খোকা, ওই শয়তানের আশ্রম থেকে তোকে আমি চুরি করে নিয়ে পালিয়ে এসেছিলাম। বললে খোকা, গর্ভে ধারণ না করলো কি আমি তোর মানুই? বল না, তোকে তো এই আসলে ছয় আমি মানুষ করেছি। বল না, তোকে তো ছোট করে আমি বড় করে তুলেছি। বল না, গর্ভে ধারণ না করলো কি আমি তোর মানেই? বল না বাবা, বল না।
মা গো, দৈবকীর গর্ভে কৃষ্ণ জন্মেছিল, আর সেই কৃষ্ণ পালন হয়েছিল যশোদার কাছে।
খোকা,
যশোদা যদি কৃষ্ণের মা হতে পারে, তুমি কেন আমার মা নও?
খোকা,
তুমি তো আমার মা।
খোকা, তাহলে চল খোকা চল, আর দেরি নয়, যাবো ওই শয়তানের আশ্রমে, ওই শয়তানকে নিধন করতে। তুই হবি কংস নিধনের কৃষ্ণ, ও হবে বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরী রানী, আর আমি হব অসুর নিধনের দুর্গা। জয় তারা।
জয় জয় তারা। আমার রক্ষিতা হীরামতি আমার কুকর্মের কথা সবারে জানাতে চায়, তাই তো জীবনে করিয়াছি সমাপ্তি। কিন্তু আর ভেবে লাভ কি, যে গেছে সে যা, শুধু শুধু স্মৃতিটুকু থাক হীরামতি, শুধু স্মৃতিটুকু থাক।
ও মা, মা তুমি কোথায়? দেখো না বিলেন্দ্রের স্মৃতিসত্ত্বে ফিরে পেয়েছি, ফিরে পেয়েছি তার মা কি? আজ না তাদের কাছে তোমাকে নিয়ে যাবো। ও মা, মা তুমি কোথায়? মা, ও মা। সাধু বাবা বলো না আমার মা কোথায়?
তোর মা, তোর মা রয়েছে এই মাটির ভিতরে চিরনিদ্রা।
আমার মা, আমি কিছুতেই বিশ্বাস করি না, আমি কিছুতেই বিশ্বাস করি না, বলো না,
ওঠ মা, কাঁদিস না, উঠে পড়, উঠে পড় মা।
আমি কিছুতেই বিশ্বাস করি না, বলো না। সাধু বাবা আমার মা কোথায় বলো না।
আয় মা, কাঁদিস না, আয় আয় আমার বুকে আয় মা, আয় মা।
বাবা,
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ দিয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ দিয়ে।
সাধু বাবা,
ওরে মা, যে গেছে সে যা, তোর মায়ের বদলে তুই আমার বিছানায় থাক।
সাধু বাবা, বাবা,
এখন তোকে করিব ভোগ, তারপর তোকে পাঠাবো ওই জমালয়ে।
অনেক হয়েছে তোর খেলা, আর নয়। পাপ পুণ্যের হিসাব দিবি যদি নাই থাকে মরণের ভয়।
বারে পাগল বা, তোকে সেদিনকার না মেরে আমি বড় ভুল করেছিলাম রে। সবাই জানে তুই এই কংসাবতী নদীর স্রোতে ভেসে গেছিস, কিন্তু না রে, আমি সেদিনকার তোকে তুলে নিয়ে এসেছিলাম রে। বাহ, কি সৌভাগ্য আমার, একে একে সবাই এসেছে আমার আশ্রমে। এখন তোদের দুজনকে মেরে আমি ফেরার হব ওই অনেক দূরে।
নিয়তির খেলাকে বলতে পারি মরণ কোথায় কাকে গ্রাস করে।
বিবাহ, তুই তুই এখনো বেঁচে আছিস বিবাহ?
চিনতে পেরেছিস?
আমি আমি বড় ভুল করেছি বিবাহ, তুই আমাকে ক্ষমা করে দে বিবাহ, তুই আমাকে ক্ষমা করে দে।
না, ক্ষমা শব্দ বড় মূল্যবান, তোর মতো পাপের মুখে তা বড় বেমানা।
ওরে বাবা মিলন, তুই আমাকে মারিস না বাবা, তুই আমাকে বাঁচা, তুই আমাকে বাঁচা বাবা, বাঁচা। ওরে মা পূজা, তুই আমাকে বাঁচা মা, তুই আমাকে বাঁচা, তুই আমাকে মারিস না মা, আমাকে বাঁচা মা, বাঁচা।
শয়তান!
মারব ছোবল, ঢালবো বিষ, চুলকে হলাম হলাম চুয়াল্লিশ।